প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আরিফ হায়দার রয়েছি। এখানে নাকি একটি শিয়াল রয়েছে। ভাই ভাই এখানে নাকি একটি শিয়াল রয়েছে, এটা কোন দিকে ভাই?
ভাই এই যে এইদিকে এইদিকে।
এদিকে শিয়াল রয়েছে।
জি জি জি
আচ্ছা ভাই, আপনারা হয়তো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন যে উনিশ মাসের একটা বাচ্চাকে শিয়াল খেয়ে ফেলেছিল, অর্থাৎ শিয়াল কামড় দিয়ে মানে বাচ্চাটি কিন্তু, শুনেছেন?
জি জি ভাইয়া শুনেছি।
হ্যাঁ শুনেছেন, তার মানে এখানে শিয়াল আছে একটা।
জি জি ভাই এখানে আছে, এই যে এখানে আছে।
চলেন ভাই একটু দেখাবেন, একটু আসেন। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন দেখুন উনিশ মাসের সে আরাব, মানে কি ঘটনাটি ঘটেছে আপনাদেরকে ঘটনাটি একটু বর্ণনা দেব। এই যে এখানে আজব টঙ্গর।
আজব আজব টঙ্গর, আজব টঙ্গর, আজব টঙ্গর।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি টংঘর, মানে এটা আজব টঙ্গর।
জি জি,
আচ্ছা চলেন একটু এখানে, এটা হচ্ছে কি আজব টঙ্গর। আবার এখানে একটা শিয়ালও লালন পালন করে বিগত এক বছর যাবত। আসলে তো এটা আজব টঙ্গর। ও মাই গড, এ ভাই কি দেখতেছি এটা? আমি ভূতের বাড়িতে ঢুকলাম নাকি ভাই?
এটা ভূতের বাড়িতে বেশ হই বেশ।
ভূতের বাড়িতে বেশি চিন্তা করেন এটা কিভাবে সম্ভব?
জি,
এটা বানিয়েছে কি? এটা কি আমাদের বাংলাদেশি কোনো যুবক না কোনো বাংলাদেশি যুবক, এখানকার স্থানীয় যুবক?
এটা বাংলাদেশি যুবক, জি স্থানীয় যুবক বানাইছে। জি,
মানে কি কর কি করে দেখেন, দেখেন এখানে দেখেন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে বট গাছের যত শিকড় মিকড় দিয়ে এত সুন্দর করে একটা রেস্টুরেন্ট বানিয়েছে যে যা কিনা এ এলাকার সবাই নাম দিয়েছে আজব টঙ্গর, নাকি আজব টঙ্গর।
আজব টঙ্গর এটা।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন দেখেন উনি করেছে কি, এটা সম্ভবত বেচিন, এখানে সাবান রাখার মতো। আর এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে একটি কিন্তু গাছ রয়েছে। আর আরেকটি মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, একটু লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সেই মানুষটার কতটা দক্ষ, যা আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। এখানে যা কিছুই দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু বট গাছের শিকড় দিয়ে কিন্তু তৈরি করেছে। এই যে এখানে একজন রাজকীয় চেয়ারে বসেছে, এই যে দেখতে পাচ্ছেন রাজকীয় চেয়ারে বসেছে। চিন্তা করছেন এটা কি রাজকীয় চেয়ার?
জি।
এই এই এইটার নাম কি? রেস্টুরেন্টের নাম কি?
টঙ্গর।
টঙ্গর। সবাই বলতেছে আজব টঙ্গর, আজব টঙ্গর।
জি।
আচ্ছা এটার মালিক কোথায়? মালিক কি উনি নাকি? আপনি নাকি মালিক? আপনি মালিক? হ্যাঁ হ্যাঁ আপনি মালিক। আচ্ছা এটা বানাইছে কে? আপনার হাজবেন্ড কোথায়? হ্যাঁ এই এই ভাই শিয়াল দেখতে পাচ্ছি। হায় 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 হায়, এখানে তো শিয়াল দেখতে পাচ্ছি। দর্শক যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে একটু বর্ণনা দিই, বর্ণনার পর হচ্ছে কি আমি এই টঙ্গর বিষয়ে একটু কথা বলছি। আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন কিশোরগঞ্জে একটি উনিশ মাসের যে বাচ্চা, নাম হচ্ছে গিয়ে আরাব, তিনি বাড়ির উঠান থেকে ইফতারির সময় চলতেছে পবিত্র মাহে রমজান মাস, ইফতারির আয়োজন করার জন্য সবাই একেবারে ঘরে ব্যস্ত হয়ে পড়ে। এই জন্য কিন্তু গ্রাম অঞ্চলগুলো উঠোনগুলো কিন্তু খালি থাকে। ওই এমন সময় ঘটনাটি ঘটেছে উনিশ মাসের বাচ্চা আরাপের সঙ্গে। দেখুন বাবা মা আত্মীয় স্বজন সবাই কিন্তু ইফতারির আয়োজনের সময় সবাই কিন্তু ঘরে মাগরিবের আজান দিতেছে। তো উনিশ মাসের সেই বাচ্চাটা খেলতে বেরিয়েছিল উঠানে, উঠানে খেলতে বেরোয়ার পরে সে এই যে দেখতে পাচ্ছেন যে শিয়াল, হ্যাঁ এই শিয়াল সেই বাচ্চাটিকে কামড়িয়ে জঙ্গলে নিয়ে যাচ্ছিল, জঙ্গলে নিয়ে যাচ্ছিল। এক পর্যায়ে সেই বাচ্চাটিকে জঙ্গলে নিয়ে গেল। এদিকে হচ্ছে গিয়া সেই উনিশ মাসের সেই আরাব, আরাপের বাবা মা খোঁজাখুঁজি শুরু করেছে, কিন্তু আরাবকে কোথাও পাচ্ছে না। এক পর্যায়ে মসজিদের মাইকিন দিয়ে অ্যালার্ম পর্যন্ত করেছে, তাও বাচ্চাটিকে পাচ্ছে না। এক পর্যায়ে এলাকার এক যুবকে দেখতে পাইল শিয়ালটি একটা বাচ্চাকে কামড়িয়ে ঘাড়ে করে কামড়িয়ে নিয়ে যাচ্ছিল জঙ্গলে। সেই সেই যুবক ছেলেটি ওইটার পিছনে তাড়িয়ে করিয়ে শিয়ালটি চলে গেল, বাচ্চাটি রেখে গেল। কিন্তু বাচ্চাটি ওখান থেকে উদ্ধার করে বাবা মার কাছে দিছে, কিন্তু বাচ্চাটি কিন্তু আর এই পৃথিবীতে নাই। এমন একটি ঘটনা কিন্তু আপনারা দেখেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এমন ঘটনাটি ঘটেছিল কিশোরগঞ্জে, যারা যেখান থেকে দেখেছেন। আচ্ছা, আপনার নামটা জানি কি? রহমান রানা ভাই।
রহমান রানা। জি,
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলবেন, এই যে আপনার আজব যে টঙ্গর দেখতে পাচ্ছি, কেউ আজবগড় বলে, এটা কিভাবে সম্ভব আপনি?
আজব ঘর না, এটা আমার একটা কাজ ছিল, আমার অভিজ্ঞতা ছিল, আমার জানা ছিল যে আমি এই ধরনের একটা টঙ্গর আমি দেশের বাড়িতে করব। ইনশাল্লাহ আমি করেছি, মানুষজন আসে। আশা করি ঈদের সময় আরও আপনারা দূর দূরান্ত থেকে আমার ভোলাবাসীর মানুষ এখানে আসবেন, আসলে একটু নিজে ব্যতিক্রম কিছু দেখবেন। হ্যাঁ, একটু ব্যতিক্রম দেখবেন। এখানে ফুচকা আছে, হালিম আছে, চটপটি আছে, ঝালমুড়ি আছে, জোচ আছে, চা আছে, আরও ভালো মানের কিছু খাবারের চেষ্টা করব। আপনারা ঈদের চাঁদে সবাই আমার কাছে আসেন, আমি ভালোভাবে সবাইকে ফ্রেশভাবে খাওয়াবো।
আচ্ছা, যদি আপনারা এখানে আসতে চায় দূর দূরান্ত থেকে, আপনারা আসবেন হচ্ছে দ্বীপ জেলার ভোলার বোরহানউদ্দিন উপজেলা।
দুই নং ছাঁচড়া, এক নম্বর ওয়ার্ড, টঙ্গর। ইউটিউবে গুগলে সার্চ দিলেই দেখা যাবে কোথায় আছে।
আচ্ছা, সংক্ষেপ লোকেশনটি আমি একদম আপনাদেরকে কিভাবে বলে দিচ্ছি। বোরহানউদ্দিন উপজেলা আসবেন, থানা পার হবেন, থানা পার হওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে একটি বড় ব্রিজ রয়েছে, সেই ব্রিজটার নাম কি?
খেয়াঘাট বাজার ব্রিজ।
খেওয়াঘাট বাজার ব্রিজ।
হ্যাঁ, বাজার ব্রিজ, এক কিলোমিটার,
ব্রিজটা পার হবেন, ব্রিজ ব্রিজটা পার হয়ে জাস্ট এক কিলোমিটার আপনারা যেখান থেকে আসবেন এক কিলোমিটার পরে আপনারা এরকম বাম সাইডে দেখতে পাবেন যে টঙ্গর, বা এক কিলোমিটার পরে বা আগে আপনারা কাউকে জিজ্ঞেস করবেন যে এখানে নাকি বট গাছের শিকড় দিয়ে টঙ্গর বানিয়েছে, সবাই আপনাকে দেখিয়ে দিবে যে এখানে কিন্তু উনি সবসময় থাকেন।
এক কিলোমিটার, সবাই চিনে।
আপনি এটা আপনার বাড়ি?
হ্যাঁ, সবসময়। এটা আমার বাড়ি। জি, এটা আমার বাড়ি। এখানে আমার বাসায় মহিলারা আসবে, মহিলারাই আমার বাসার সবাই এটার ইনশাল্লাহ পরিচালনা করে, মানুষজন আসে, খায়, আসে আসলে আমরাও আসবেন সবাই, আশা করি সবাই আসবেন, খাওয়া দাওয়া করবেন ইনশাল্লাহ। আমরা চামু সবাইকে ফ্রেশ খাবার খাওয়াইতে।
আচ্ছা, আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় বা কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
আপনি কি মোবাইল নাম্বার দিতে চান?
জি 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 জি, জিরো ওয়ান নাইন জিরো seven চারটে eight two four, zero one nine zero seven চারটে eight two four, zero seven চারটে এইট টু ফোর।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো, আবার বলেন। Zero one nine seven চারটা এইট টু ফোর।
হ্যাঁ।
আপনারা হয়তোবা আমি কমেন্ট সেকশনে আপনার নাম্বারটি দিয়ে দিব, ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। ওনার নাম হচ্ছে গিয়া রহমান রানা।